যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের কাছে বাউলরা তো সবসময় খারাপ, কারণ ওরা তো সত্য যদি বাউলরা দেখায় দেয় তারা তো আর ধর্ম ব্যবসা করতে পারবে না। কয়টা ধর্ম ব্যবসায়ী জেলে আছে এটার হিসাব করলেই তো বুঝবেন যে কারা শান্তির পথে আছে।
আশা করছি আমাদের প্রতি ভালোবাসা রাখবেন সবসময়। আমি প্রথমে
বাউলরা কোনো রাজনীতিক কোনো সংগঠনের সাথে জড়িত না।
আমাদের
বাউলকে মারতেছে বা আরও মানুষকে মারতেছে ক্ষমতা পাওয়ার জন্য, ভাবতেছে তারা চিরস্থায়ী, কিন্তু আমরা কেউই চিরস্থায়ী নয়, আমরা সবাই চলে যাব। তৌহিদি জনতার নামে যে আক্রমণগুলা হচ্ছে এতে করে আমিও শঙ্কিত, কারণ হচ্ছে আমিও একজন বাউল। আর এই তৌহিদি জনতা এরা কারা? এরা একটা উগ্রপন্থী, এরা দেশকে একটা জঙ্গি রাষ্ট্র পরিণত করতে চায়, কিন্তু বাউলরা তো তা চায় না। বাউলরা সবসময় সত্য সহজ সরল পথে থাকে, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য তারা গান করে। আপনারা দেখবেন যেহেতু ইসলাম মানে শান্তি, আর বাউলরা যেখানে বেশি মানুষের মধ্যেও থাকে না। আবুল সরকারের যে বিষয়টা, এটা আপনার এই দশ পনেরো সেকেন্ড কিংবা বিশ সেকেন্ড বা পাঁচ মিনিট দশ মিনিটের বিষয় না।
সবাইকে আজকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাউল গানের
এখানে যে ভিডিও ক্লিপটা দেখানো হচ্ছে পাঁচ মিনিটের দশ মিনিটের কিংবা কিছু এডিটিং, তো যাই হোক এডিটিং এআই কিছু বুঝি না।
আজকের এই আসরে আপনারা উপস্থিত হয়েছেন। বাউলদের উপর হামলা থেকে শুরু করে বাউলদেরকে নানানভাবে
আমি বুঝি যে একটা পালা গান, একটা পালা গান যখন শুরু হয় এটা সারা রাত অবধি হয়, এটা পাঁচ ঘন্টা সাত ঘন্টা, এবং পালা গান করার সময় একটা প্রতিপক্ষ শিল্পীও থাকে।
অপদস্থ এবং হেয় করার যে মনোভাব, এই বাউলরা হচ্ছে আমাদের এই লোকসংস্কৃতির অংশ, এই বাউলরা হচ্ছে আমাদের
তখন ওই শিল্পী কোনো একটা প্রশ্ন করে করলে সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে হয়তো সারা রাত গান করতেছে চার পাঁচ ঘন্টা, হয়তো একটা সময় ভুল হতেই পারে, মানুষেরই ভুল হয়।
ঐতিহ্যের অংশ। ওনাদের চর্চা আমাদের কাছে। এই আমাদের বাংলাদেশ সবার বাউলদের, লোকদের, লোকগানের এই আমাদের বাংলাদেশ মাটির মানুষের আমাদের বাংলাদেশ, আমাদের সবার।
তো উনি আমার জানা মতো উনি ক্ষমাও চেয়েছে, এবং এই কথার চেয়ে আরও বড় বড় কথা এদেশে হয়ে গেছে, কিন্তু কোনো প্রতিবাদও হয় নাই, কোনো আন্দোলনও হয় নাই, কোনো বিচারও হয় নাই, গ্রেপ্তারও করা হয় নাই।
শিল্পীদের উপর সবাই ভালোবাসা আজকে রাখবেন সবসময়।
এর চাইতে ভয়ানক ভয়ানক কথা বলছে মানে কিছু মানুষ, তাদেরকে কখনো কিন্তু গ্রেপ্তার করা হয় নাই, কিন্তু সামান্য ইস্যু নিয়ে বাউলদের উপরে হামলা করা হচ্ছে।
এই শিল্পীদের প্রাপ্তি আসলে কোথাও নেই, শুধুমাত্র তার পরিবেশনা, তার ভালোবাসায় আপনাদের মন জয় করাতেই তাদের তৃপ্তি।
এটা নিতান্তই একটা খুবই খারাপ জঘন্য একটা কাজ বলে আমি মনে করি।
Style feature, next level, Walton, side by side fridge.
বাউল যারা, যারা সুফিবাদের মানুষ, তারা সত্য ইসলামের পথে আছে, তারা একদমই সত্য, তারা ইসলামের পথে আছে, কারণ তারা কোনো মারামারি গন্ডগোল ফ্যাসাদ কোনো কার্যকলাপে তারা নাই, তারা কোনো রাজনীতির বিষয়ে নাই, তারা মনে প্রাণে বাউল এবং সৃষ্টিকর্তার দর্শন লাভের জন্য তারা চলাফেরা করে, সাধনা করে। এবং হচ্ছে এই বাউলদের ট্যাগিং দেওয়ার কারণ হচ্ছে, কারণ বাউলরা তো সত্য দেখায় দিতেছে, সত্য চিনায় দিতেছে। আসলে ইসলাম কি? ইসলাম মানে তো শান্তি, আর বাউলরা তো কোনো অশান্তি করে না। আর যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের কাছে বাউলরা তো সবসময় খারাপ, কারণ ওরা তো সত্য যদি বাউলরা দেখায় দেয় তারা তো আর ধর্ম ব্যবসা করতে পারবে না, তারা তো আর মানে এই ইসলাম নিয়ে ভণ্ডামি করতে পারবে না। এর কারণে বাউলদের ট্যাগিং দেওয়া হচ্ছে, বাউলদের উপর আক্রমণ করা হচ্ছে, যেন তারা সত্য উপস্থাপন না করে। বাউলরা কোনো রাজনৈতিক কোনো সংগঠনের সাথে জড়িত না, বাউলরা একান্তই সঙ্গীত সাধনা করে এবং সৃষ্টিকর্তাকে পাওয়ার হ্যাঁ সাধনা করে।
আমাদের আমাদের বাউল সম্রাট শাহ আব্দুল করিম বলে গিয়েছেন, আমাদের এই পৃথিবী একদিন বাউলের হবে। এই বাংলার মাটি মানুষ, এই আমাদের
তে সেক্ষেত্রে বাউলদের তো মানুষ একটু আলাদা চোখেই দেখে।
সংস্কৃতি, আমাদের জীবনধারা সবকিছুই প্রবাহমান বাংলাদেশে রয়েছে।
যেমন এই যে চুল রাখছি, এখন এই চুল রাখাটা অনেকের কাছে অন্যরকম মনে হতে পারে, কিন্তু চুল রাখলেই কি আমি খারাপ?
আমরা সবাই মিলেমিশে যার যার অবস্থান থেকে বাংলাদেশকে গড়ে তুলি, এটাই সবার একমাত্র আহ্বান হওয়া উচিত।
এটা তো সৃষ্টিকর্তা আমার মাথায় দিছে, তাই না? এটা হয়তো আমি একটু বড় করছি, এটা আমার ভালো লাগা। আপনি করেন নাই, সেটা আপনার ভালো লাগা, ব্যক্তিগত ব্যাপার।
আমি জয়ন্ত পাল জয়, আমি বাউল সম্রাট শাহ আব্দুল করিম, হাসন রাজা, রাধারমণ বিশ্বাস থেকে শুরু করে পাগল হাসান সহ অসংখ্য সাধক মহাজনদের পুণ্যভূমিতে আমার জন্ম।
এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আপনি বলছেন দেখ ভণ্ড যাইতাছে, কত বড় বড় চুল রাখছে, মাইয়া মানুষের মতো দেখা যায়। আসলে এটা বলার কি কোনো প্রয়োজন আছে? আপনি কি মনে করেন এটা বলার কোনো প্রয়োজনই নাই? বাউলরা কোনো ঝামেলার মধ্যে নাই।
আমি সুনামগঞ্জের ছেলে।
আপনি জেলখানাতে গিয়ে দেখেন কয়জন বাউল আছে জেলে, কিন্তু দেখেন ধর্ম ব্যবসায়ীরা বহুত জেলে আটকা আছে, দশ বছর পনেরো বছর বিশ বছর কইরা সাজা ভোগ করতে আছে, কারো কারো ফাঁসিও হয়ে গেছে, তাই না?
আমি আজকে আপনাদের এখানে আমাদের লোকগান, আমাদের সংস্কৃতির অংশ, আমাদের ঐতিহ্যের অংশ পরিবেশন করার জন্য উপস্থিত হয়েছি।
কিন্তু একটা বাউল, একটা সাধক কয়টা জেলে আছে আর কয়টা ধর্ম ব্যবসায়ী জেলে আছে, এটার হিসাব করলেই তো বুঝবেন যে কারা শান্তির পথে আছে আর কারা অশান্তি করতেছে।
আমাদের লোকগান যে কত সমৃদ্ধ, আপনারা আশা করছি আমাদের প্রতি ভালোবাসা রাখবেন সবসময়। আমি প্রথমেই বাউল সম্রাট শাহ আব্দুল করিমের একটি গান করছি।
বাউল হইতে হলে কোনো নেশা করা লাগে না। আর গাজার যে বিষয়টা, এটা হচ্ছে যারা মাজার আয়োজন করে এবং মাজারের মধ্যে হয় না, আপনারা গিয়ে দেখবেন মাজারের মধ্যে কোনো নেশাদ্রব্য, কোনো খারাপ কোনো কিছুই হয় নাই।
ওরে গান গায় আমার মন রে বুঝায়, মন থাকে পাগল গান গায় আমার মন রে বুঝায়, মন থাকে পাগল পাড়া,
এগুলা হইলে মাজার থেকে একটু আলাদা দূরে কোনো বাগানে, কোনো একটা বিষয়, কোনো একটা জায়গায়।
আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া,
এবং কিছু আমাদের বাংলাদেশে কিছু পাগল আছে যারা ঘর ছাড়া বাড়ি হারা, হ্যাঁ সংসার ত্যাগী, হ্যাঁ সাধক, তারা একটু ওটা সেবন করে একটু সৃষ্টিকর্তার ধ্যানে যায়।
আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গায় আমার মন রে বুঝায়, মন থাকে পাগল পাড়া, গান গায় আমার মন রে বুঝায়, মন।
তো সেটা কোনো মাজারে হয় না, মাজার থেকে দূরে হয়, কিন্তু এটাকেই মানুষ বলে মাজারে হইতাছে। আমার জনপ্রিয় গান আমার জি সিরিজ থেকে একটা রিলিজ হয়েছে, গানের কথা হচ্ছে জামুগারে পাগলা থাকতে আসি নাই। আসলে আমরা তো সবাই চলে যাবো একদিন এই দুনিয়া ছেড়ে, তাই না? কেউ থাকতে আসে নাই। কিন্তু তারপরও দেখেন বাউলকে মারতেছে বা আরও মানুষকে মারতেছে ক্ষমতা পাওয়ার জন্য, ভাবতেছে তারা চিরস্থায়ী, কিন্তু আমরা কেউই চিরস্থায়ী নয়, আমরা সবাই চলে যাব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।